ভাই আপনার কি কি সমস্যা ছিল বলুন তো?
আমার তো মানে লিভারের, কিডনির, তারপরে ওই ওই জ্বালা পোড়া, জ্বর, অনেক অনেক সমস্যাই ছিল, অনেক কিছু।
অনেক সমস্যা ছিল, এগুলো সব ভালো হয়ে গেছে,
আল্লাহর রহমতে আল্লাহ খুবই ভালো করছে।
মানে সম্পূর্ণ ভালো, একশো একশো পার্সেন্ট ভালো
হ্যাঁ, তাই একশো একশো পার্সেন্টই আল্লাহ মাফ করেছে।
ভালো। কিন্তু এখন আপনি কি সমস্যার জন্য রাজমিস্ত্রি ওষুধ নিচ্ছেন?
এখন সমস্যা আমার পার এই যে নলার এই জায়গা ফুলা, ওই দুইটে ফলে ডাব এতে ঠাসা দিলেও ডাবে, আবার বেশি সমস্যা গলা, গলার ভিতরে, হ্যাঁ, ঘা, উপরে এই যে মাড়ির কাছে ঘা।
হ্যাঁ হ্যাঁ, গলার ভিতরে ঘা, ঘা। আচ্ছা বন্ধুরা, আমার দাদুভাইকে আপনারা অনেকবার দেখেছেন। আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন খেতে হলে ক্লাসিক্যাল ডাক্তারের কাছ থেকে সিঙ্গেল মেডিসিন খাইলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। ডাক্তারের যেমন ধৈর্যশীল হতে হয় এবং রুগীরও তদ্রূপ ধৈর্যশীল হতে হয়। আমার দাদুভাই বিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে আমার কাছ থেকে ওষুধ দিচ্ছিল। আজকে নভেম্বর মাস, মানে ফুল এক বছর প্লাস আমার দাদি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যাচ্ছে আমার দাদুভাই। তো উনি কন্টিনিউ পর্যায়ক্রমে ওনার যে সমস্যাগুলো ছিল ক্রমান্বয়ে ওনার সমস্যাগুলো ভালো হয়ে গেছে। ওনার কিডনি এবং লিভারের সমস্যা ছিল এবং মাজা ব্যথা ছিল। আপনারা কেসটা আমার অনলাইনে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে উনি একশোতে একশো পার্সেন্ট ভালো। কিন্তু এখন ওনার শুধু ট্রিটমেন্ট চলতেছে গত মাস থেকে। এই গলার এখানে গলার ভিতরে ঘা হয়েছে, আমি দেখাবো, সে ঘাটা অনেক কমে গেছে। এবং ওনার পায়ের ইডোমা হয়েছে, মানে পায়ে ওনার ইডোমা হয়, মানে ফুলে যায়। এই ফুলার জন্য আমি বিশেষ করে এখন মানে ওষুধ ইন্ডিকেট করে দিচ্ছি। আসলে হোমিওপ্যাথিতে এমন কোনো সিস্টেম নাই যে গলার ঘাড় ওষুধ আলাদা, পায়ের ঘাড় ওষুধ আলাদা, কিন্তু ওনার যে দুটো সমস্যা আছে, এই দুটো সমস্যাকে কেন্দ্র করেই আমি ওনাকে আজকে ওষুধটা দিলাম। কি মেডিসিন দিলাম এটা আপনাদের জানাবো এবং ওনার রোগটা আমি সুন্দর করে আপনাদের দেখাবো। আপনারা সাথেই থাকুন। আপনাদের গালের ভিতর ঘা, এটা একটু দেখান, গালের ভিতরে।
হুম
হুম হুম দেখা যাচ্ছে, দেখা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন ওই যে ওনার গালের ভিতর দিয়ে সাদা একটা অংশ, মানে ওইটা পুজ, উনি চাপ দিছে, চাপ দেওয়ার সাথেই পুজ আসছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একটা সাদা ভাতের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু ওনার পুজ, তাই তো দাদি? ওইখান থেকে পুজ বেরোয়।
হুম হুম
এবং রাত্রে কি হয় দাদু? রাত্রিবেলা কি হয়?
লালা বাড়ি, হ্যাঁ,
রাত্রে লালা ভরে যায়, গালে গালে লালা ভরে যায়। এবং আপনার পায়ের কি সমস্যাটা দেখান, পাটা দেখান একটু।
হুম, পাটা ঠাসা দিলে ডাবে যায়।
হুম, একটু দেখান,
হুম
ওই যে, হ্যাঁ এভাবে রাখেন, একটু রাখেন, এই যে, হ্যাঁ একটু দেখুন বন্ধুরা, দাদু ভাইয়ের পাটা, হ্যাঁ জোর জোরে যত দেন, হ্যাঁ
হুম জোরে যাতায়াত তো পাও তো উল্টো হলে হচ্ছে এই যে ওই তো
হ্যাঁ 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 মানে ডাইবে যায়। এই পাটা দেখান দাদু, এই পাটা দেখান, দুটো পায়ে এরকম।
দুটো ভাই ওই
আর
হ্যাঁ।
একটু রাখেন। হ্যাঁ বন্ধুরা, এই চাপ দিলে গর্ত হয়ে যায় ওনার, কিন্তু আজকে একটা আনকমন একটা লক্ষণ, যদি চাপ দেওয়া হয় সেই স্থানটা ওনার গর্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গর্ত হয়ে যাচ্ছে, এবং গর্তগুলো ওই যে আমি এখানে চাপ দিছি গর্ত রয়ে গেছে। দেখুন এখানে চাপ দেওয়া হয়েছে, এই যে দাদি দিয়েছে, এখানে গর্ত হয়ে গেছে। এভাবে হয়। এর এই রোগের নাম হচ্ছে ইডিওমা। এই ইডিওমার জন্য দাদি এখন ওষুধ নিচ্ছে এবং ওনার গালের ভিতরে পুঁজ বা ঘা হয়েছে, এটার জন্য ওনাকে মেডিসিন আমি পর্যায়ক্রমে দিয়ে যাচ্ছি। ওনাকে আমি তখন এই ঘার জন্য লাইসিন দিয়েছিলাম এবং আমি গত মাসে দিয়েছিলাম সালফার ফিফটি এম, মানে সতেরোই অক্টোবর এনেছিল, এক মাস পাঁচ দিন হয়েছে। ওনাকে একটা ডোজ আমি দিয়ে দিয়েছিলাম। তো পর্যায়ক্রমে ওনাকে কী কী মেডিসিন দিয়েছি আমি এক বছর ধরে, প্রথমে ব্রিমস্টোন, তারপরে লাইকোপোডিয়াম, তারপরে নেট্রাম সালফ, থোজা, আবার সালফার, মার্কসল এবং লাইসিন বা হাইড্রোফোবিনাম এবং সোডিয়াম ক্লোরাইড বা নেট্রাম মিউর। পর্যায়ক্রমে ওষুধগুলো খেয়ে উনি শুনলেন যে উনি একশোতে একশো পার্সেন্ট ভালো আছেন, কিন্তু ওনার এখন মেন সমস্যা গলার ভিতরে পুঁজ এবং ঘা, এবং ওনার হলো এই পায়ে ইডিওমা, মানে পা ফুলে যায়। এই রোগের জন্য আমি ওনাকে এখন মেডিসিন দিলাম Apis mel zero by one, zero by two, zero by three. কেন দিলাম এত মেডিসিন থাকতে, এই ব্যাখ্যাটি আপনাদের আমি জানাবো। আজকে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ ওনাকে ওষুধটা দিলাম Apis mel, Apis mel zero by one, zero by two, zero by three, যেটা ওনার গালের ভিতরে এরকমের। বন্ধুরা, আমাদের এটা হচ্ছে anatomy four part, brain neuro anatomy volume চার। সুতরাং সেই পার্টেই আপনারা এখানে দেখতে পারবেন এটা। তো দাদাভাইয়ের পুরো কেসের ব্যাখ্যা আমি দেবো না, কারণ এই কেসগুলো কেসের ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। পুরো কেসের ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। তো দাদাভাই, আপনার পরিবারে আপনার স্বামী মা কে কে মারা গেছে বলুন?
মেয়ে মারা গেছে আগে, পরে স্বামী মারা গেছে, এখন ভাই মারা গেছে, আজ উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন। এদের কথা মনে পড়লে আপনার বুক ফেটে কান্না আসে।
আমার কান্না তো আসেই।
বন্ধুরা, একটা একটা আনকমন গুরুত্বপূর্ণ আর একটা আর একটা রোগ, যে আত্মীয় স্বজন মারা গেছে যারা খুব রক্তের খুব কাছের মানুষ, সন্তান মারা গেছে মার কাছে, তাহলে কত বড় শোক, স্বামী মারা গেছে কত বড় শোক, এবং ভাই মারা গেছে কত বড় শোক। দেখুন উনি কিন্তু কান্না করে দিয়েছে এখনই। তো ওনার কান্না আগে প্রচণ্ড ছিল যখন উনি প্রথম আসছিল, এখন সে সেভাবে নেই, কিন্তু এখনও ওনার একটু কথা বললে, গল্প করলে ওনার প্রচণ্ড কান্না চলে আসে, তাই তো দাদু?
প্রচুর কান্না চলে আসে। তো এই এই লক্ষণটি হচ্ছে সবচেয়ে বড় একটা লক্ষণ, যে অতি সহজে সে কান্না করে দেয়। আমাদের এপিস এপিসমিল অতি সহজে কান্না করে দেবে। কিন্তু ওনার আরেকটা গুরুত্বপূর্ণ কথা, উনি মৌমাছির মতো রাগী মানুষ। দেওর হোক, ভাসুর হোক, কোনো বিয়েই হোক, সে ছোটোবেলার থেকেই উনি কারোর সাথে গায়ে হাত দিয়ে কথা বলবে এটা পছন্দ করে না। ঠিক আছে দাদু?
জি।
মানে কেউ যদি গায়ে হাত দিয়ে কথা বলে, আমি যদি বলি দাদি এ ভাই তুমি আমার গায়ে হাত দিও না, এরকম কথা বলেন?
হুম হুম ঠিকই।
হ্যাঁ, ঠিক আছে তো?
ও
এই লক্ষণটি কিন্তু আমাদের অ্যাপিসমিল অ্যাপিসমিলের প্রচণ্ড একটা গুরুত্বপূর্ণ লক্ষণ বন্ধুরা, যারা জানেন না আজকে জেনে রাখুন। এবং আপনার প্রচণ্ড কষ্ট হয় গরমে, প্রচুর গরমে কষ্ট, প্রচুর গরম, গরম হলে আপনি কোনো সহ্য করতে পারেন না, গরম খাবারও সহ্য হয় না, গরমটা ওই খাবারটা ঠান্ডা করে তারপর খেতে পছন্দ, তাই তো দাদু?
হুম গরমের বেলা কষ্ট। না না, ভাল লাগে না। হুম
আচ্ছা, এবং ওনার শুনলেন যে কিডনির সমস্যা ছিল, এবং মূত্রথলিতে সমস্যা ছিল, এবং পায়খানার সমস্যা ছিল, আমাশা ছিল, এ টু জেড কেসটা আপনারা দেখে নেবেন ওনার কী কী সমস্যা ছিল আর কি আগে। এবং ওনার অ্যালার্জি আছে, যেটাই যে আপনারা বন্ধুরা লিউকোডার্মা, এই লিউকোডার্মা আছে ওনার, আগে থেকে কমছে কিন্তু ওনার চুলকানি আছে, তাই না দাদু?
হুম হুম হুম
চুলকানি আছে, কারণ ওনার পুরো বডিতে ভরা ছিল, এখনও আছে, কিন্তু এটা আস্তে আস্তে যায়, আপনারা জানেন এটা খুব আস্তে আস্তে সারে। আগে প্রস্রাব প্রচণ্ড হতো, এখন তো প্রস্রাব কমছে দাদু, এখন অনেক কমে গেছে প্রস্রাব।
হ্যাঁ অনেক।
এবং আপনার পিপাসা প্রচণ্ড পিপাসা ছিল, আগে প্রচণ্ড আকারে পানি খেতেন, মানে এক ঘুম দিয়ে উঠে রাত্রিবেলা পানি খেতেন, কিন্তু এখন খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ।
হয় আগে বেলা খেতাম, পানি খাইছি। হ্যাঁ লাগে না।
তাহলে আমি কেন বন্ধুরা পর্যায়ক্রমে কী মেডিসিন দেই এটাই আমাদের কিন্তু জানানো, যে একটা মেডিসিনের পর আর একটা মেডিসিন কীভাবে ফলো করে, এটাই আমাদের গুরুত্বপূর্ণ কথা। এবং আমার দাদু ভাই স্পর্শ কাতর বললেন এবং গরম কাতর, মানে কেউ ওনার গায়ে হাত দেবে, হাত দিয়ে কথা বলবে, এটা আপনি পছন্দ করেন না। আমি যদি বলি দাদু এদিকে আসেন, উনি কিন্তু এটা রেগে যাবে, তাই তো?
না না, মুখ দেবেন না।
এই ভাই তুমি আমার গায়ে হাত দিয়ে কথা বলো কেন, এটা তো মেন কথা।
হুম এটা সত্যি কথা, এটা আসল কথা।
আচ্ছা, এবং স্পর্শকাতর এভাবে, এবং চোখের নিচের পাতা ফোলে, একটু দেখান কোন পাশটা ফোলে,
ওই সামান্য এই যে এই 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 যে
চোখের পাতাটা ফোলে। আচ্ছা, এবং আপনার ঠান্ডায় খুব ভালো লাগে, ঠান্ডা পানিতে গোসল করা, ঠান্ডা পানি খাওয়া, ইয়ে, কিন্তু ঠান্ডা পানি খেলে কী হয়, দাঁতে সমস্যা হয়, দাঁতে জ্বালা হয় ঠান্ডা পানিতে।
হুম হ্যাঁ হ্যাঁ দাঁতে জ্বালা হয়,
তারপরে ঠান্ডা পানি খেতে ভালো লাগে, ঠান্ডা পানিতে গোসল করতে ভালো লাগে, ঠান্ডা পানি দিয়ে আপনি সব ভালো লাগে।
খাই ওই। হুম ঠান্ডা সবই ঠান্ডাই ভালো ভালো।
সোজা কথা, গরমে প্রচুর কষ্ট, এবং গরমের সময় শরীরে কি আগুন ধরে যায়, হাতে পাতলে জ্বালা পোড়া করে, তাই তো?
হুম হুম যায় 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 হয় হয় এখনও করতেছে, পাও জ্বলিয়ে যাচ্ছে।
হাতে পাতলে জ্বালা পোড়া করে, এখনও পাও জ্বলে যাচ্ছে। বন্ধুরা, হাতে পাতলে জ্বালা পোড়ার কথা শুনেই আপনারা যে সালফার দিবেন তা কিন্তু এর ভিতরেও কিন্তু এই হাতে পাতলে জ্বালা পোড়া রয়েছে। শুধু আপনারা গরমের কথা শুনলেই বা হাতে পাতলে গরমের কথা বা জ্বালা পোড়ার কথা শুনেই যে সালফার দেবেন, অ্যাকোনাইট দিবেন, তারপরে নেট্টামিউর দেবেন, পালসেটিলা দেবেন তা কিন্তু নয়, ল্যাকেসিস দেবেন তা কিন্তু নয়।
এবং সহজেই কান্না করে দেয়। আপনারা দেখলেন যে দাদিভাইয়ের যে স্বামী এবং মেয়ে এবং ওনার ভাই মারা গেছে, কথা শুনে ওনার কান্না চলে আসলো। যদিও এখন লক্ষ্যটি অনেক কমে গেছে, কিন্তু ওনার মনে থাকে না। দাদি আগে মনে থাকতো, এখন মনেই থাকে না, ভুলে যান, কোথায় কী থবেন কোথায় কী করেন প্রচণ্ড ভুলে যান, তাই তো?
মনে থাকে। হয় ভুলে যাই হয়।
আগে মনে থাকতো বেশি, এখন একবারেই মনে থাকে না এবং সর্বদাই কাঁদেন, ঠিক আছে তো?
হ্যাঁ কানতে কানতে হয় কান্দন থাই আল্লাহ দেশে
সবসময় কান্না চলে আসে, সবসময় কান্না করেন, মানে একটু ফাঁকে যদি একটু নিলিবিলি থাকেন তখনই কান্না আসে, আসে তো?
এসে যায়। হ্যাঁ
আমাদের এপিস এপিস মিলের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে অতি সহজে কান্না আসে এবং সে তার কানতে কানতেই তার জীবন যায়। কারণ ছোটোবেলা থেকেই তো আপনি কাকে কাকে হারাইছেন, বাবাকে না মাকে হারাইছেন?
বাবা হারাইছি, মা হারাইছি, তা মানে সন্তান হারা হলাম, মামু খালা শ্বশুর শাশুড়ি সবই তো চলে গেছে।
সবার কথা মনে পড়লে খুব কষ্ট লাগে, তাই তো?
হয় হয় হয়।
দাদু ভাই, ঘুমের ঘরে কি আপনি চিৎকার করে উঠতেন কিনা এবং নাক ডাকেন কিনা?
ও নাক ডাকি, নাক ডাকি, ওটা আমি নিজেই ঠিক পাই, কিন্তু চিৎকার করি নাকি পাশে কেউ না বললে ওটা তো বলা যায় না ঘরের ঘরে।
কিন্তু আপনি নাক ডাকেন, প্রচণ্ড নাক ডাকেন, প্রচুর নাক ডাকেন, আর এক ঘরেতে শোনা যায় প্রচণ্ড নাক ডাকে।
হ্যাঁ বহুত মানে হয়, আর এক ঘরেতে শোনা যায়।
হ্যাঁ, এবং আপনার একসময় ভয় পেয়েছিলেন, প্রচণ্ড ভয়, ভয় ছিল, আপনাকে কুকুরে কামড়াইছিল, তাই তো?
ভয় ভয় তো বহুত ভয়। হ্যাঁ হয় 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 হয়
আচ্ছা, কুকুরে পাও গিলে ফেলেছিল এবং অত্যন্ত ব্যস্ত মানুষ, কিন্তু যৌন চাহিদা সারা জীবনই আমার দাদু ভাইয়ের স্বাভাবিক ছিল, মানে একটু কম ছিল, তাই তো? যৌন চাহিদা স্বাভাবিক ছিল এবং দুধ প্রচণ্ড খেতে ইচ্ছা হয়, টক প্রচুর খেতে ইচ্ছা হয়, কিন্তু ভয়তে খান না, কারণ দুধ খেলে সমস্যা বাড়বে না, লিভারের সমস্যা বাড়ে কিনা এই ভয়তে খান না, তাই তো দাদু?
তাই কি হয় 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 হয়। লিভারের সমস্যা, এই হোমিওপ্যাথি ওষুধই কাজ করবে কি না করবে,
এই জন্য এটা খান না, কিন্তু খাইতে মন চায়।
মন চায়, মন চায় খালি খাতে পারি
আচ্ছা, আমাদের এই অ্যাপিস মিলের কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। যারা নবীনরা আমাকে ফলো করেন, আমার যারা জুনিয়র বিশেষ করে, তাদের জন্য এই কেসটি দিচ্ছি যে আপনারা অতি সহজে অ্যাপিস মিল মিলকে আপনারা মনে রাখতে পারবেন। এবং আপনার জ্বর আছে, তাই তো?
আছে, জ্বর আছে,
রাত্রে জ্বর অবশ্যই ভয় এবং জ্বর থাকে, এবং হাতে পাতলে জ্বালাপোড়া করে, আর শরীরে ব্যথা আছে,
সবসময় করে ব্যথা আছে, সব শরীরে সবসময় জ্বলা পোড়া, চামড়ার তল চামড়ার তল দেখবো চলে।
জ্বালা পোড়াও আছে এবং ব্যথাও আছে, চামড়ার তল দিয়ে খোসা মারা ব্যথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আমাশা ছিল এক সময়, তাই তো দাদু?
আছে আছে আছে।
আমাশা এখনও আছে, তাই তো? আচ্ছা, এমন এখনও জ্বালাপোড়া আছে। আচ্ছা, তাহলে আপনার ভয় পেয়েছিলেন, প্রচণ্ড ভয়, এবং দুঃসংবাদ শুনলে আপনার মানে বুক বুক ফেটে যায় এবং খুব কষ্ট লাগে যে কেউ অসুস্থ হলে আপনার খুব মায়া, তাই তো?
হ্যাঁ বেশি খারাপ লাগে। হয় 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 হয়
এবং আপনার একসময় পক্স উঠেছিল, উঠছে তো?
উঠছে। হ্যাঁ বাপি হয়েছে।
একসময় পক্স উঠেছিল, ভাপি হয়েছিল, এবং আপনার প্রচণ্ড গরমে তাহলে সমস্যা বাড়ে হলো প্রচুর গরমের সমস্যা বাড়ে, গরম ঘরে গরম সমস্যা বাড়ে, এবং বিকাল কয়টাতে কয়টা খারাপ লাগে, চারটেতে কয়টা বন্ধু?
হয় আসলে মানে চারটেতে সাতটা, হয় সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত বেশি খারাপ লাগে।
পাঁচটা সন্ধ্যা পর্যন্ত, মানে চারটের থেকে সন্ধ্যা পর্যন্ত। মানে এখন তো বন্ধুরা আপনারা জানেন এখন বিকাল পাঁচটায় কিন্তু সন্ধ্যা লেগে যায়, ওনার চারটা থেকে পাঁচটা এরকমের, মানে ওনার চারটা থেকে পাঁচটা, মানে এক থেকে দুই ঘন্টা ওনার খুবই অস্থিরতা লাগে।
হ্যাঁ হয় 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 হয়
আপনারা জেনে রাখবেন যে আমাদের লাইকোপোডিয়াম কিন্তু বিকাল চারটা থেকে রাত আটটায় সমস্যা বাড়ে। আমাদের অ্যাপিসমিল বাবুর একটাই কিন্তু মডালিটি, একটাই সমস্যা বাড়ে বিকাল চারটা থেকে পাঁচটা, ঠিক আছে দাদু? মানে সন্ধ্যা পর্যন্ত, মানে সন্ধ্যা পাঁচটা বেজে যায়, প্রচণ্ড বাড়া বাড়ে।
হয় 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 ঠিকই কইছো, ঠিকই কইছো।
এটা কিন্তু অ্যাপিসমিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিমটম। এবং ঠান্ডায় খুব ভালো লাগে, ঠান্ডা পানি খেতে ভালো লাগে, ঠান্ডা পানিতে গোসল করতে ভালো লাগে এবং ঘোরাফেরায় অনেক ভালো লাগে, ঠিক আছে দাদু?
হুম হয় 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 হ্যাঁ।
তাই তো? আচ্ছা, কাঁচা পেস্ট অনেক ভালো লাগে, তাই তো? আপনারা জানবেন যদি এপিসমিল ওষুধটা কাউকে দিতে হয় বন্ধুরা, অবশ্যই আপনারা এই গরম পানি, পেঁয়াজ এবং টক এগুলো খাবার কম খেতে হবে, তাহলে এই রুগী ভালো থাকবে। তো দাদু ভাই, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদি?
না, আর ভালো হবে না।
সমস্যা নেই তো? ঠিক আছে দাদু, আপনাকে আমি আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আর আপনারা এটা জানবেন যে অ্যাপিসমিল অ্যাপিসমিল কিন্তু একটা মোটামুটি মোটামুটি ক্রিয়াশীল ওষুধ, কারণ এটা সাত থেকে পনেরো দিনের ক্ষমতা। আর আমি আমার দাদু ভাইকে আজকে এই Apis mel zero by one, zero by two, zero by three দেড় মাসের ওষুধ দিয়ে দিলাম।
হুম
আমি আশা করি দাদু ভাইয়ের এই যে পায়ের যে পা ফোলা এবং গালের ভিতরে যে ঘাটা, হ্যাঁ ঘা বা পুজ, এটা দেখবেন আপনারা সামনে মাসে অনেকটা আরও কমে যাবে। আর যেহেতু এই সমস্যাগুলো ক্রনিক সমস্যা, এটা আস্তে আস্তে ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।
আলহামদুলিল্লাহ।
কিন্তু দাদুভাই যেহেতু ভালো আছে, আপনারা শুনলেন ওনার সব সমস্যা ভালো, কিন্তু একটা সমস্যায় রয়ে গেছে, ওনার পাটা ফোলা মানে ইডোমা এবং ওনার গালের ভিতরে সমস্যা, তাই তো দাদু?
হয় হয়, গালের ভিতরে গলা মানে একটু উপরে একটু।
ঠিক আছে দাদু, ঠিক আছে, ঠিক আছে, ওকে।